এমন একটা সময় আসবে তোরা দেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবি, ঠিক কিনা বলে? এমন একটা সময় আসবে গাছের আড়ালে পালাবে, তোমরা পাথরের আড়ালে পালাবে, সেই গাছের আর পাথরের জবান খুলে যাবে, তারা ডাক দিয়ে বলবে মুসলমানদেরকে, হে মুসলমান আসো, তোমরা ইহুদিকে হত্যা করো, সেদিন আমরা তোমাদের কচু কাটা করব, ঠিক কিনা বলেন? আজকে তোমরা যত নির্যাতন করো করতে থাকো, কিন্তু চূড়ান্ত বিজয় মুসলমানদের, তাতে কোনো সন্দেহ নাই। ইহুদিরা পালাবে পাথরের আড়ালে, এভাবে পালাবে, চেষ্টা করবে কিভাবে লুকানো যায়, কিন্তু ওই সমস্ত গাছ এবং পাথরেরা আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবে, আল্লাহ গো, এই সমস্ত ইহুদিরা সারা জীবন মুসলমানদের উপর নির্যাতন করেছে, আজকে আমার কাছে আশ্রয় নিয়েছে, লুকিয়েছে, এটা তো হতে পারে না। মাবুদ রে, আমার জবানটা খুলে দাও, আমি একটু ডাক দিয়ে মুসলমানদেরকে বলি, ও মুসলমানেরা, ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ, ফায়াকুলুল হাজার আউইস শাজার, আল্লাহর কাছে যখন ফরিয়াদ করবে আল্লাহ তার জবানকে খুলে দিবেন, দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা এটাও ধারণা করে নেবেন যে ও আমার পাথর ও আমার সৃষ্টি, তোমরা মুসলমানদের পক্ষে কথা বলেছ, আমার মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছ, আমার কাছে জবান খোলার কথা বলেছ, আমি আল্লাহ তোমাদের জবান খুলে দিলাম। এবার তোমরা তোমাদের জবান দিয়ে মুসলমানদেরকে ডাক দিয়ে বলে দাও যে তোমাদের পিছনে ইহুদিরা লুকিয়েছে। সঙ্গে সঙ্গে পাথর আর গাছের জবান খুলে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাথর গাছের জবান খুলে যাবে, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ, হাযা ইয়াহুদিয়ুন খালফি ফাতাল ফাকতুলহু, হে মুসলমান ভাই, হে আল্লাহর বান্দা, এদিকে আসো, এই যে আমার পিছনে ইহুদিরা লুকিয়ে আছে, ইহুদিরা লুকিয়ে আছে পাথরের আড়ালে, গাছের আড়ালে, এই ইহুদিরা লুকিয়ে আছে, এদিকে আসো, ফাতাল আসো, ফাকতুলহু, এই ইহুদিরা হত্যা করো। তখন মুসলমানরা তার আহ্বান শুনে এখানে চলে আসবে, আর সে পাথরের আঘাতে লুকাইতো, গাছের আড়ালে লুকাইতো, সেই ইহুদিদেরকে মুসলমানেরা কচু কাটা করবে। বিজয় কাদের? বিজয় কাদের? মুসলমানদের। আজকে সেটাই আমরা সেই বার্তা ইহুদিদের কানে পর্যন্ত পৌঁছে দিতে চাই। হে ইহুদির বাচ্চারা, আজকে তোরা যাই ভেবেছিস, এমন একটা সময় আসবে তোরা দেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবি, ঠিক কিনা বলে? এমন একটা সময় আসবে গাছের আড়ালে পালাবে, তোমরা পাথরের আড়ালে পালাবে, সেই গাছের আর পাথরের জবান খুলে যাবে, তারা ডাক দিয়ে বলবে মুসলমানদেরকে, হে মুসলমান আসো, তোমরা ইহুদিকে হত্যা করো, সেদিন আমরা তোমাদের কচু কাটা করব, ঠিক কিনা বলেন? আজকে তোমরা যত নির্যাতন করো করতে থাকো, কিন্তু চূড়ান্ত বিজয় মুসলমানদের, তাতে কোনো সন্দেহ নাই।
প্রতিবাদ কেমন করতে হবে সেটা শিখে নেন। সূরাতুল ফাতহের একটি আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ সামান্য কিছু কথা বলে আমি শেষ করব। সূরাতুল ফাতহের 18 নম্বর আয়াতে কারীমা, 26 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা একটি ঘটনা আল্লাহ উল্লেখ করেছেন। হুদাইবিয়ার সন্ধির সময় একজন মুসলমানরা যখন বিপদে পড়ে, আরো 10 জন মুসলমানদের করণীয় কি হয় সেটা আল্লাহ তাআলা এখান থেকে আমাদেরকে বুঝাবেন, যেটা নবীজি আমাদেরকে বুঝিয়ে গিয়েছেন। হুদাইবিয়ার সন্ধি যখন হয়েছিল, এই ঘটনাটা ঘটেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেছেন প্রায় 5-6 বছর পরে, মাতৃভূমি জন্মভূমি মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে, ঘর বাড়ি ছাড়া, স্ত্রী ছাড়া সবকিছু রেখে দিয়েছে ওরা। আজকে যেমন নাকি ফিলিস্তিনের মধ্যে ইহুদিরা করেছে, ঠিক তেমনি ভাবে এই ঘটনা নবীজির সঙ্গে সাহাবায়ে কেরামদের সঙ্গেও কিন্তু মক্কার কাফেররা ঘটিয়েছিল। সেটা কিন্তু সেম সেম। এটা থেকে বুঝতে হবে মুসলমানদের উপরে নির্যাতন আসবেই, কিন্তু আমাদেরকে সে নির্যাতন আসার সময় চুপ থাকলে হবে না, আমাদের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমাদের করণীয় কি সেটা আল্লাহকে দেখাতে হবে, আল্লাহ সেটাই দেখতে চান। তোমার জান মাল নিয়ে নেমে যাও, বের হয়ে যাও, তুমি দেখাও যে আসলে আল্লাহ তোমার সঙ্গে আছি, মুসলমানদের সঙ্গে আছি, আমরা নিজেদের জান মাল নিয়ে বের হয়ে গিয়েছি, আমার সামর্থ্য যেমন আছে ততটুকু আমি করেছি। সেটা আল্লাহ দেখতে চান শুধু, আর কিছু চান না। না হয় যুদ্ধ জেহাদে রক্ত দিয়ে কি হবে? ওলামায়ে কেরাম বলেছেন মুসলমানদের রক্ত হচ্ছে ইসলাম নামক গাছের তলে যে রক্ত থাকে, পানি থাকে, গাছ তরুতাজা হতে হলে পানি দিতে হয়। কি দিতে হয়? ইসলাম নামক গাছের নিচে পানি হচ্ছে মুসলমানদের রক্ত, মুসলমানদের রক্ত। এ রক্ত ঝরিয়ে কি লাভ? আমি মরে গেলে কি হবে? আরে আমি সলিমুদ্দিন মরলে কিছুই হবে না, তবে আমার মতো 100 মরলে সেই মুসলমান আর ইসলাম নামক গাছে পানি হবে, গাছ তরুতাজা হবে। এই রক্তের বিনিময়ে কিয়ামত পর্যন্ত ইসলাম চলমান থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ সেটাই দেখতে চান, আর কিছু দেখতে চান না। আল্লাহ আমাদের ঈমান তো এটাই পরীক্ষা করতে চান। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুমুল বাসা ওয়াদ দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ বলেছেন, ওই তোমরা কি ধারণা করেছো তোমরা জান্নাতে ঢুকে যাবে এমনিতেই? অথচ তোমাদের পূর্ববর্তী যে সমস্ত ইমানদার মুমিন মুসলমান ছিল তাদের উপরে যেমন নির্যাতন নিপীড়ন বিপদ আপদ এসেছিল, যে বিপদে তাদের পায়ের নিচে জমিনে মাটি ছিল না, থরথর করে তাদের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গিয়েছিল। এমনকি রসুল পর্যন্ত বলে উঠেছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে, নির্যাতন আর সহ্য করতে পারি না। তেমন পরিস্থিতি আসার আগে তুমি জান্নাতে চলে যাবে এটা ধারণা করেছো? আল্লাহ বলেছেন পরীক্ষা নিবেন, আল্লাহ তাআলা সবকিছু দেখবেন। জান্নাতে প্রবেশ করবা, বিপদ আসবে, আল্লাহ জেনে নেবেন কে জেহাদ করলো কে জেহাদ করলো না, সবকিছু জেনে নেবেন। তারপরে আল্লাহ তাআলা তাদেরকে সিগনেচার দিবেন জান্নাতে যাও, এর আগে না। যে কথা বলেছিলাম, তো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে, মদিনাতে চলে গেছে, হিজরত করে 5-6 বছর পেরিয়ে গেছে। একদিন হঠাৎ করে স্বপ্ন দেখেছে, যেটা আছে লাকাদ সাদাকাল্লাহু রাসূলুহু রুইয়া, এই আয়াতের মধ্যে ঘটনাগুলো উল্লেখ আছে। একদিন স্বপ্ন দেখেছে নবীজি, সাহাবায়ে কেরাম সবাই সকালবেলা মজলিসের মধ্যে সাহাবায়ে কেরাম বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক স্বপ্ন দেখেছি, কি দেখেছো? সবারটা বলেছে। বলার পরে দেখতেছে সবাই স্বপ্ন দেখছে নিজেদের মাতৃভূমি মক্কাতে এসেছে, সেখানে তাওয়াফ করেছে, হজ করেছে, হলক করেছে, মাথা মুন্ডিয়েছে। এটা যখন স্বপ্ন সবাই দেখেছে, সবার স্বপ্ন মিলে গেছে, তখন সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মাতৃভূমি ছেড়ে এসেছি, একটু মন চায় মক্কাতে যাই, তোয়াফ করি, সেই মাতৃভূমিটা দেখে আসি, একটু হজ করে আসি, আমরা একটা টাইম লন না। সমস্ত সাহাবায়ে কেরাম পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে চলো আমরা আগামীকালকে মক্কাতে হজের জন্য যাব। তো মক্কা এরিয়ার মধ্যে যখন ঢুকেছে, কাফেররা বাধা দিয়েছে যে না, এখন আসা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে পাঠানোর খেয়াল করেছেন, অবশেষে ওসমানকে পাঠিয়েছেন যে ওসমান তুমি যাও, কাফেরদের কাছে গিয়ে বলো আমরা যুদ্ধের জন্য আসি নাই, আমরা জাস্ট তোয়াফ করতে এসেছি, হজ করে তোয়াফ করে আমরা চলে যাব, আমরা আর কিছু চাই না, আমাদেরকে একটু পারমিশন দাও, আমরা যেন এখানে ঢুকতে পারি, আমরা তোমাদের সাথে কোনো কিছু করব না। ওসমানকে তারা তো এখানে বন্দি করে ফেলেছে, কথোপকথন চলতেছে। এদিকে সাহাবায়ে কেরাম সহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1400 সাহাবী সেখানে ছিলেন। কত শত বলেন? 1400 সাহাবী। হুদাইবিয়ার যে ইতিহাস, নবীজি সাহাবায়ে কেরাম মক্কার বাহিরে অবস্থান করছিলেন। অবস্থানকালে ওসমানকে যখন পাঠানো হয়েছে বিবৃতি দেওয়ার জন্য যে আমরা যুদ্ধ করতে আসি নাই, আমাদেরকে তোমরা ছেড়ে দাও, আমাদেরকে তাওয়াফ করতে দাও, ওরা বলল না, দেব না। অবশেষে একটা মিথ্যা অপপ্রচার শয়তান ছড়িয়ে দিল মুসলমানদের মাঝে, ওসমানকে কাফেররা হত্যা করে ফেলেছে। ওসমানকে কি করেছে? এই সংবাদ কোথায় আসলো? নবীজির কাছে, সাহাবায়ে কেরামদের কাছে। সংবাদ পাওয়ার পরে নবীজি প্রতিবাদ কি শিক্ষা দেন আমাদেরকে, এটা এখান থেকে শিক্ষা আমাদের। একজন মুসলমানকে যদি বিধর্মীরা একটা টোক্কা দেয় তার প্রতিবাদ কিভাবে করতে হয় সেটা এখান থেকে শিক্ষা দিয়েছেন। সূরাতুল ফাতহের 18 নম্বর আয়াত, 26 নম্বর পারা, 12 নম্বর পৃষ্ঠা। আল্লাহ নবী সবাইকে ডাক দিলেন, হে সাহাবায়ে কেরাম, তাড়াতাড়ি আসার সময় নাই। ডাক দিয়ে বললেন, হে সাহাবীরা, তোমাদের ভাই ওসমানকে কাফেররা শহীদ করে ফেলেছে, আমরা তো কোনো জুলুম করি নাই, অন্যায় করি নাই, অবিচার করি নাই, কাফেররা ওসমানকে শহীদ করে দিয়েছে, আমরা এর বিচার যতক্ষণ না পর্যন্ত না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা এই জমিনকে ছাড়বো না। হে সাহাবায়ে কেরাম, তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করো, মৃত্যুর বায়াত, মরণের বায়াত। যতক্ষণ পর্যন্ত তোমাদের দেহের মধ্যে এক ফোঁটা রক্ত বাকি থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের সঙ্গে লড়ে যাব। কাফেরদের সঙ্গে লড়তে লড়তে যতক্ষণ না পর্যন্ত আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ না নিব ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে নড়ব না।
কয়জনকে হত্যা করেছে? সবাই বলেন কয়জন? বলেন তো, আসলে কি হত্যা করছে নাকি বন্দি করে রাখছে? কিন্তু মিথ্যা অপপ্রচার, নবীজি তোর গায়েব জানেন না। এখানে একটা ওয়াজ আছে, অনেকে বলেন নবীজি গায়েব জানছেন, যাক সেটা বাদ দিলাম। নবীজিকে আল্লাহ যখন জানান তখন জানেন, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি জানেন না। তো এইভাবে যখন ঘটনা ঘটতে থাকলো, সবকিছু চলমান ছিল, চলমান থাকতে থাকতে অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমস্ত সাহাবায়ে কেরাম বায়াত গ্রহণ করতে শুরু করলেন। তারা বায়াত হচ্ছিল হাতের উপরে হাত দিয়ে দিয়ে। বলুন তো এটা কিসের বায়াত ছিল? ওসমান হত্যার প্রতিশোধ। কিসের বায়াত ছিল বলুন? মানুষ কয়জন বায়াত গ্রহণ করেছে? কতজন? 1400। কতজন? 1400 সাহাবায়ে কেরাম। আল্লাহর কাছে এই বায়াত গ্রহণ করাটা এত পছন্দ হয়েছে যে মুসলমান ভাইয়ের বিপদে তোমরা প্রতিবাদ করেছো, প্রতিশোধ নেওয়ার জন্য দাঁড়িয়েছো, এটা আমার কাছে এতটাই পছন্দ হয়েছে, আমি কিয়ামত পর্যন্ত আমার পুরো বান্দাদের জন্য ইতিহাস হিসাবে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করে দিলাম কোরআনুল কারীমের মধ্যে। তারা যেন এখান থেকে শিখতে পারে, তারা যেন শিখতে পারে সেই ফিলিস্তিন আর ইহুদিদের সেই নির্যাতনের ব্যাপারে, যে এখন ফিলিস্তিনি মুসলমানদের ব্যাপারে আমাদের কি করণীয়। ইফতার ফতোয়াতে আছে, যদি কোনো মুসলমান রাষ্ট্রের এক বিঘা জায়গা ইহুদিরা দখল করে, খ্রিস্টানরা বিধর্মীরা দখল করে অন্যায়ভাবে, তাহলে পাশের ওই রাষ্ট্রের উপরে জিহাদ ফরজ হয়ে যায়। এক বিঘার জায়গা কেন ওরা দখল করলো সেটার প্রতিবাদ, তার প্রতিশোধ এবং তা দখল মুক্ত করার জন্য জেহাদ করা ফরজ। একটা থাপ্পড় দিলে তাদের উপরে জেহাদ ফরজ হয়ে যায়। ইসলাম কারো উপরে জুলুম করে না, ন্যায় বিচার করে। তোমরা আছো, তোমাদের ধর্ম মানো, কোনো ব্যথা নাই, কোনো আপত্তি নাই, যেমনে মন চায় এমনে, খোদা যে কয়টা বানাইতে মন চায় অতটা বানায় তোরা পূজা কর, আমার কোনো কিছু দেখান না, বাধা দেওয়ার অধিকার আমার নাই, দাওয়াত দেওয়ার অধিকার আছে। কিন্তু তোমরা যখন মুসলমানদের উপরে বাঁকা নজরে তাকাবা, তখন মুসলমানদের কাজ হচ্ছে ওই আঙ্গুল দিয়া ওই চক্ষুটাকে উঠাইয়া ফেলা। যখন মুসলমানদের উপরে মুখ দ্বারা কোনো একটা খারাপ ভাষায় কথা বলা, তখন মুসলমানদের কাজ হচ্ছে এক থাপ্পড় মেরে ওই বিধর্মীর 32টা দাঁত ফেলে দেওয়া। এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। নীরবে থাকো, কোনো কিছু আপত্তি নাই, তখন জুলুম করলে বিচার হবে। নবী পর্যন্ত বলেছেন, যদি ইহুদি, নাসারা, খ্রিস্টান বিধর্মীদের উপরে কোনো মুসলমান অন্যায়ভাবে জুলুম করে, আমি কিয়ামতের ময়দানে তার পক্ষে আমি মামলা করব। মুসলমান কেন বিধর্মীর উপরে জুলুম করলো? নবীজি তার পক্ষে, ইহুদি বিধর্মীর পক্ষে বাদী হবেন, মুসলমানদের বিপক্ষে মামলা করবেন। তাহলে ইনসাফ ইসলামে আছে না নাই? ইনসাফ আছে না নাই? অন্যায়ভাবে কাউকে টোক্কা দিলেও ইসলাম সেটাকে অপরাধ মনে করে। আমার পাশে হিন্দু বাড়ি আছে, কোনো কিছু করে না, কোনো ক্ষতি করে না, নিজের মতো চলছে, আপনি তাকে হিন্দু দিকে একটা থাপ্পড় দিলেন, হিন্দু দিকে একটা লাথি দিলেন, খবরদার, ইসলাম এটা সাপোর্ট করে না, এটা ইসলাম বলে জুলুম। তাকে তার ধর্ম মানতে দাও, অন্যায়ভাবে তার প্রতি কোনো অবিচার করো না তুমি। কিন্তু সে যখন বাঁকা নজরে তাকায় তখন তার চক্ষু উঠাইয়া দাও।
ঠিক তেমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ 1400 সাহাবায়ে কেরাম যখন নাকি তারা ঐক্যবদ্ধ হয়ে মরণের বায়াত নিলেন ওসমান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, তখন আল্লাহ তাআলার কাছে সেই বায়াতটা এত প্রিয় মনে হলো, এত সুন্দর পছন্দ হয়ে গেল, আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, লাকাদ রাদিয়াল্লাহু, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেলেন ওই সমস্ত মুমিনদের উপরে, ওই সমস্ত মুসলমানদের উপরে, যে সমস্ত মুসলমানেরা আল্লাহ বলে দিলেন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজার, একটা গাছ আছে বাবলা গাছ, যেখানে বায়াত গ্রহণ করেছিলেন, সেই বাবলা গাছের নিচে যখন নাকি 1400 সাহাবায়ে কেরাম ওগো নবী আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে ওসমান হত্যার প্রতিশোধ নেয়ার জন্যে, যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা দেহে রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত লড়ার শপথ নিয়েছে। ফাআলিমা মা ফি কুলুবিহিম, তিনি জানেন তাদের অন্তরে কি ছিল, তারা কি প্রতিজ্ঞা করেছেন। অতঃপর ফানজালা সাকিনাতা আলাইহিম, তাদের উপরে আল্লাহ তাআলা সাকিনা রহমত বর্ষণ করলেন। ওয়াসাবাহুম ফাতহান করিবা, এবং ভবিষ্যতে অচিরেই তাদের বিজয়ের সুসংবাদ শুনিয়ে দিলেন। সুবহানাল্লাহ। অচিরেই যে তাদের মক্কা বিজয় হবে সেই সুসংবাদ আল্লাহ তাআলা তখন সাথে সাথে শুনাই দিলেন। হ্যাঁ মুসলমানেরা, তোমরা মুসলমান ভাইয়ের প্রতিবাদ এমন করতে পারো, তার রক্তের প্রতিশোধ, খুনের প্রতিশোধ এভাবে নিতে পারো, তোমাদের বিজয় হবে না, কাদের বিজয় হবে? নাও তোমাদেরকে সুসংবাদ দিয়ে দিলাম, আজকে কাফেররা তোমাদেরকে মক্কায় ঢুকতে দেয় নাই, অচিরেই তোমাদের ক্ষমতা আসবে, এই কাফেররা মক্কা থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। তাই হয়েছে, অল্প দিনের মধ্যেই মক্কা বিজয় হয়েছে। কিছুদিনের মধ্যে বদরে উহুদে ইহুদিদের বড় বড় লিডাররা, কাফেরদের বড় বড় লিডাররা সব মরে ধ্বংস হয়ে জাহান্নামে চলে গেছে। বদরের মধ্যে বড় বড় আবু জাহেল সহ 70 জন বড় বড় লিডার সবগুলো ধ্বংস হয়ে জাহান্নামের তলদেশে চলে গেছে। এই তো কাফেরদের পাওয়ার, ক্রেডিট, কর্তৃত্ব সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এভাবেই আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দিয়েছেন, সে বিজয় কিন্তু আজও হবে। কিন্তু এখান থেকে আমাদের শিক্ষা কি? আমার মুসলমান ভাইয়ের, এখান থেকে শিক্ষা হচ্ছে, একজন সাহাবী অর্থাৎ ওসমান হত্যার প্রতিশোধ যদি 1400 সাহাবী নিতে পারে, তাহলে আজকে ফিলিস্তিনের মধ্যে হাজার হাজার মুসলমানেরা নির্যাতন হচ্ছে, হাজার হাজার মুসলমানেরা হত্যা হচ্ছে, শহীদ হয়ে গিয়েছে। বলুন তো তাদের প্রতিশোধ নেওয়ার জন্য কতজন মুসলমান তৈরি হওয়া দরকার? কতজন মুসলমান কাফনের কাপড় পরে বের হওয়া দরকার? কতজন মুসলমানের বায়াত গ্রহণ করা দরকার মরণের উপরে? যতক্ষণ না পর্যন্ত ফিলিস্তিনি মুসলমানদেরকে ইসরায়েল হাত থেকে আমরা দখল মুক্ত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরবো না। প্রয়োজন হলে আমরা জান দিব, আমরা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব। বলুন, এই প্রতিশ্রুতি নেওয়ার দরকার আছে না না?